গত পরশুদিনও আমরা হাসনাতের বক্তব্যটা শুনছিলাম। হাসনাত বলতেছিল যে বিচার এবং সংস্কার ছাড়া এই নির্বাচন আসলেই হওয়ার সুযোগ নেই, এমনকি তারা নির্বাচন বিরোধী না, তারা নির্বাচন চায়। একই বক্তব্য দিচ্ছেন সার্জিস থেকে শুরু করে দলটির অন্যান্য নেতারা। আর নাসিরুদ্দিন পাটোয়ারি তো সরাসরি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। অপরদিকে জামাতও কিন্তু পিআর ইস্যুতে নির্বাচন নিয়ে নানান ধরনের আলটিমেটাম সরকারকে দিচ্ছে, কিন্তু সবাইকে অবাক করে, সবাইকে মুখ বন্ধ করে দিয়ে আজকে ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে রোডম্যাপ আছে, সেই রোডম্যাপের খসড়া যেটা, এটা প্রকাশিত হবে আজকে আঠাইশে আগস্ট বৃহস্পতিবার। আর ইতিমধ্যে এই খসড়া অনুমোদন দিয়েছেন নির্বাচন কমিশন অর্থাৎ ইসি। গতকালকে আপনার এই তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলছেন যে সিইসি এম এ নাসিরউদ্দিনের কক্ষ থেকে বের হওয়ার পর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন কর্ম পরিকল্পনার সবকিছুই মোটামুটি আপনার চূড়ান্ত অনুমোদন করে দেওয়া হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। এর আগে গত ত্রিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ যে ইস্যুটা ছিল সেইটারও খসড়া প্রকাশ করেছে ইসি, যেখানে ভোটার সংখ্যার সমতা আনতে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে, সেই সঙ্গে বাগেরহাট আসন চারটি থেকে কমিয়ে তিনটি করা হয়েছে। পরবর্তীতে দশই আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে আপনার এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তি এখানে ঘটছে। যাই হোক, এখন এই অবস্থায় আমরা যখন দেখছি আমাদের এনসিপির টিম তারা আপনার এই মুহূর্তে চীনে সফররত আছে, পরে বিভিন্ন দেশে তারা যাচ্ছে, নাহিদ মালয়েশিয়া গেছে, আবার দেশেও তাদের একটা টিম আছে। এখন এই যে সার্বিক পরিস্থিতিতে নির্বাচন কি আসলে হবে কিনা, আমি আশাবাদী নির্বাচন হবে, কারণ নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কিন্তু একটা কথা বলছেন যে বেশি চাপাচাপি করবেন, আমার চাপ দিবেন, আমি পদত্যাগ করে ফেলবো। তখন এই মুহূর্তে যদি পদত্যাগ হয় ওইটা নিয়ে কত বড় ঘটনা ঘটবে। পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা অধীর আগ্রহে বসে আছে সরকারের দিকে তাকাইয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, যে তিনি তার নির্বাচন নিয়ে যে কমিটমেন্ট দিচ্ছেন বা করছেন সেটা পালন করবেন কিনা। অপরদিকে বিএনপি তাদের বিভিন্ন জায়গায় সভা, সমাবেশ, কাউন্সিলিং এগুলো কিন্তু করে যাচ্ছে। আবার জামাত বরাবর নির্বাচনে আসবে না এ কথা না বললেও পিআর নিয়ে যে অনড় সিদ্ধান্ত দেখাচ্ছে, তথ্য বলছে যে বাংলাদেশের তিনশো প্লাস আসনে জামাত তাদের প্রার্থী কিন্তু চূড়ান্ত করেছে, বাকি রইল এনসিপি। এনসিপির অবস্থানটা আসলে কি? যদি কোনো দলের সাথে জোট বাঁধতে না পারে তাহলে এককভাবে এনসিপি যদি নির্বাচন করে সারা বাংলাদেশে তারা কি প্রার্থী দিতে পারবে? ধরেন দিয়া দিতে পারে যদুমধু রামসাম, কিন্তু তারা কি সেই এলাকায় জামাত এবং বিএনপির বিরুদ্ধে নির্বাচন করে সংসদীয় আসনে তারা জিততে পারবে কিনা? কেউ কেউ বলছেন যে এনসিপি নির্বাচন চায় না, মেইন কারণ হচ্ছে তারা জানে যে তারা এককভাবে নির্বাচন করলে দশটা সিটও পাবে না, দুই একজন যেটা পাওয়ার সম্ভাবনা আছে সেটা যদি মানে দুই চার দশটা যদি পায় সেটা বিএনপির সাথে নেগোসিয়েশন করতে হবে অথবা জামাতের সাথে।
এখন আসলে কে যে কার সাথে তলে তলে নেগোসিয়েশন করছে সেটা কিন্তু এখন বোঝা বড় কঠিন। তবে আমি সরকারকে ধন্যবাদ দেই যে নির্বাচনমুখী এই সিদ্ধান্তগুলোর জন্য। আমরা যতদূর বুঝতেছি সরকারের বা বিভিন্ন যে আমাদের অর্গানগুলো আছে রাষ্ট্রের, তারা কিন্তু নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছে। মুহূর্তে যা দেখছি এর বাহিরে আমার শব্দ আসে না যে ডক্টর ইউনূস সরকার কি পোতায় গেছে, ডরে কাঁপতেছে, থরথর হচ্ছে। যদি তাই না হয় তাহলে মানে আমাদের সক্ষমতার জায়গাটা কোনটা, আমাদের যে বাহিনীগুলো আছেন তারা আসলে কোনভাবে ডিল করতেছেন। বিশেষ করে আমি মনে করি বিজিবি এবং নৌবাহিনী। আমরা এই সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সীমান্তে আমাদের বিজিবি ভাইদেরকে বিরল দৃশ্যে দেখেছি, যেখানে বিএসএফ বিজিবির পা ধরে আছে। তবে মিয়ানমার সীমান্তে দৃশ্যপটটা ভিন্ন। আপনি আশ্চর্য হবেন যে মাত্র গত তিন দিনে, গত এক সপ্তাহে সরি এক সপ্তাহে চারটা ট্রলার সহ একান্ন জন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এটা কিন্তু একটা হিউজ চ্যালেঞ্জিং। আমি তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এরপর থেকে টানা কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আসলে আমাদের সরকার এই মুহূর্তে এই যে ইন্টারিম সরকার আছে, তাদেরকে কি মিয়ানমার পাত্তা দিচ্ছে না বা আরাকানরা পাত্তা দিচ্ছে না? যদি দিয়াই থাকে, এই যে ঘটনাগুলো ঘটছে এটার বিপরীতে আমরা আমাদের নিরাপত্তা সমুদ্র পথে কি দিচ্ছি, আমাদের দেশের মানুষের সক্ষমতা বা নিরাপত্তার ক্ষেত্রে আমরা কি কাজ করছি, আমাদের দুর্বল জায়গাটা কোনটা, যে আমরা কি মিয়ানমারের কাছে ম্যামে করব? এই কথাটা কেন বললাম দেখেন, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা কক্সবাজারের টেকনাফের নাফ নদ থেকে দুটি মাছ ধরার ট্রলার সহ বাংলাদেশি এগারো জন জেলেকে ধরে নিয়ে গেছে গতকালকে। টোটাল এক সপ্তাহে চারটি ট্রলার সহ একান্ন জন বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। শাহপরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতি যেটা আছে সেখানে সাধারণ সম্পাদক বলছেন, স্থানীয় জেলেদের মাধ্যমে আমরা শুনছি যে সাগর থেকে মাছ ধরে নৌঘাটে ফেরার পথে আরাকান আর্মি যারা সদস্য আছে তারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। স্পিড বোটে এসে অস্ত্রের মুখে ট্রলারগুলোকে এবং জেলেদেরকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। আর এখানে আমরা যতটুকু দেখছি, টেকনাফের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তিনি বলছেন যে জেলেদের মাছ ধরার সময় সতর্ক থাকতে হবে যেন মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে। আমরা বুঝতে পারলাম যে অনেক সময় হয়তো মাছ ধরতে ধরতে টেকনাফ থেকে আমরা মিয়ানমার সীমান্তে ঢুকে যাচ্ছি, এটা আমাদেরও সচেতন থাকা উচিত, কারণ এই ঘটনাগুলো যেহেতু ঘটছে। তবে এর পাশাপাশি আমাদের জেলেদেরকে সতর্ক করা অথবা সমুদ্রে যে সীমান্ত রেখা, অনেকে হয়তো বোঝে অনেকে বোঝে না, কারণ পানির মধ্যে বিশাল সাগর, এখানে হয়তো বা দুই হাত বা দশ হাত ভিতরে ঢুকে যাচ্ছে, এরপরে কিন্তু স্পিড বোটে এসে এরা ঘটনা ঘটাচ্ছে। তো আমাদের নিরাপত্তা বাহিনী অন্তত থাকা উচিত যে না, আরাকান আর্মির সামনে আমাদের একটা যুদ্ধজাহাজ আছে অথবা একটা সামরিক অ্যাক্টিভিটিস আছে, যে আরাকান আর্মি মিনিমাম লেভেলে চিন্তা করবে যে না দেখো বাংলাদেশের যারা সীমান্তরক্ষী তারা এখানে আছে, ওয়ার্নিং দিতে পারি, কিন্তু ধৈরা নিয়ে চলে যাওয়ার মতন সন্ত্রাসী কর্মকাণ্ড এটা আমরা করতে পারি না, কারণ আমরা এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ এই আরাকান গোষ্ঠীর জন্য দিতে পারি নাই।
উল্টা আমরা যতদূর শুনতেছি যে আরাকান আর্মি তলে তলে বাংলাদেশ নিয়ে, সীমান্ত নিয়ে অনেক ধরনের কুপরিকল্পনা আছে। এখন আরাকানরা বিশাল একটা গোষ্ঠী, রানিং গভর্নমেন্টের বিরুদ্ধে তারা যুদ্ধ করে জয়লাভ করছে, এমনকি হয়তো আগামীতে তারা সরকার গঠন করবে। যদি তাই হয় তাহলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোর মতন আমরা আরাকান আর্মির সাথে কেন প্ল্যান বিতে যোগাযোগ করছি না বা তাদের সাথে সম্পর্ক রাখছি না? তলে তলে রাখা লাগবে, কারণ এটা মিয়ানমারের সাথে আবার চুক্তি ভঙ্গ হয়ে যাবে। বাট যেমনি হোক আমার দেশের নাগরিকদের নিরাপত্তা অথবা সতর্কতা দুইটার একটা কিন্তু থাকা দরকার। ডক্টর ইউনূসের সরকার আসার পরেও এই জিনিসগুলো বাড়া ছাড়া কিন্তু কমে নাই। ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিদিনই কম বেশি সপ্তাহে দুই একটা ঘটনা ঘটতেছে, কিন্তু এটা নিয়ে ইন্টারিম ভারতকে কি বার্তা দিচ্ছে, মানে আমরা কি শক্ত বার্তা দিচ্ছি, কি করতেছি, কেন পারতেছি না? কারণ আমাদের তো মনে হয় যে একজন সুপার হিরো ডক্টর ইউনূস তিনি আসছেন মানে সবকিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু আসলে কতটুকু কি করতে পারতেছি? আমরা চাই এ ব্যাপারে সরকার কঠিন পদক্ষেপ নিক।